এই দেখ, ওই কতটা খাবি দেখ না রে। আপনাদের সবাইকে সুপ্রভাত জানিয়ে আজকে নতুন একটা ব্লগ শুরু করছি। আজকের ব্লগটা অবশ্যই পুরোটা আপনারা দেখবেন। পরি তো অনেকদিন হয়ে গেল, তো অনেকদিন পরে কিন্তু আমি বেরোচ্ছি। আজকে একটু কলকাতা যাব আমি, আপনাদের দাদা। তো কাজ আছে, বিশেষ কাজে আমাকে যেতে হবে, মানে আমাকে লাগবে সেই জন্যই আমাকে যাওয়া, নাহলে পরীকে রেখে কিন্তু আমি যেতাম না। না, কাঁচা লঙ্কা বেশি ঝাল নয়, তুই খেয়ে নে না, কিচ্ছু হবে না। সকালবেলায় যে টুকটাক কাজগুলো সেরে নিই, দিয়ে টিফিন করে তারপরে বেরোবো। হ্যাঁ, আর সব সময় দৌড়ঝাঁপ করে করে কাজ করতে হয়। বাচ্চা ছোট থাকলে এরকম করে করতে হবে, কিছু করার নেই। আপনারা কমেন্ট করছেন যে বাচ্চা নিয়ে এত কাজ কেন করছো, টুকটাক এই কাজগুলো ভালো লাগে করতে তাই করি। তাও তো মা দিয়ে থাকে বেশিরভাগ সময়। আলু ভাজা হয়ে গেছে, আমি চপ দিয়ে মুড়ি খাচ্ছি। মুড়ি খেয়ে তারপর বেরোবো পরীকে খাইয়ে। এই যে চানাচুর চপ, সকাল সকাল গরম গরম চপ নিয়ে এসছে। আজকে আর অন্য কিছু করার সময় নেই।
সকাল সকাল রান্না করতে হবে। ছেলে বৌমা কলকাতা যাবে, কি কাজ আছে জানি না, কলকাতা যাবে। আমি যে চান সত্যি পুজো টুজো সেরে নিই, নিয়ে রান্না করতে হবে। আমাকে পরীকে নিয়ে থাকতে হবে সারাদিন। এই গাছে প্রচুর ফুল হয়, এগুলো সাদা বোতাম ফুল বলে একে। সাদা বোতাম ফুলের পাতাও যাদের সুগার তারা খায় পাতা তুলে তুলে। আর প্রচুর ফুলও হয়, এই যে প্রচুর ফুলেছে, ওই একটা এই একটা, প্রচুর ফুল হয়। আমাদের বাগানে সব পাবে, ফুল সবজি, যে কোনো সবজি, কিছু বাদ নেই।
তো সকালে বলছিলাম বন্ধুরা যে আমরা কলকাতা যাব। ওই যে পপি এসছে আমার সাথে, দাদাও এসছে। হ্যাঁ,
কি রোদ বেরিয়েছি, কি গরম।
তো যাই হোক বন্ধুরা, এখানে প্রচুর লাইন দিয়ে হোটেল আছে, খাওয়া দাওয়া করবো ইচ্ছা আছে।
এদিকে কোনোদিন আসিনি, আজকে প্রথম এলাম।
হ্যাঁ, সব লাইন দিয়ে খাচ্ছে। ওই অরুণদার হোটেলটা কোথায়? ওই যে সেইটা মানে অরুণদার হোটেল।
তুই কি এখন খাবি না আগে এতে যাবি?
না না, এইটা দিয়েই যাওয়া যাবে, এইটাতেই যেতে হবে।
আগে নিয়ে আসি।
তুই কি আগে ক্যামেরা দিবি তো?
আরে এইটা দিয়েই যেতে হবে। হ্যাঁ, এই যে সে অরুণদার জয় মাতারা হোটেল, দাদাও ভিডিও করছে। কই গো, খাবে তো?
এখন নয়, আগে কাজটা সেরে তারপরে।
এসে খাবে, ঠিক আছে। ভাত পাওয়া যাবে না ওখানে, তন্দুরি রুটি, তারপরে প্যাটিস ফ্যাটিস এইসব হাবি জাবি এইসব।
ভাত হয় কি? সত্যি আমি দেখেছি ভিডিওতে ভালো হয়।
তুমি দেখো চিনতে পারো কিনা, অনেকদিন আগে দিয়েছি।
হ্যাঁ, ড্রোনটা খারাপ হয়ে গেছে, অনেকদিন ধরে পড়ে আছে, পার্টসটা পাওয়া যাচ্ছিল না, তারা বলছে এসছে, আবার দেখা যাচ্ছে।
ও এই তো,
এখন মোবাইলের গিম্বল সারানো হয়,
হ্যাঁ,
এই যে ড্রোনটা বেরিয়েছে।
হবে না,
তুমি ব্যাটারিটা দেখি।
এরকম ব্লেড আর একটা আছে।
সেটা ক্যালিব্রেশন সব কাজ করবে আপনার, আপনার যেরকম চলছিল সেরকমই চলবে।
ক্যালিব্রেশন হবে না। আচ্ছা, হয়ে গেল অনেক টাকা খরচ, কিন্তু না সারালেও আবার শুধু শুধু বেকার পড়ে থাকবে, লাভ কিছু হবে না, লাভে লাভ। নতুন নিতে গেলে এক্ষুনি অনেক টাকা, প্রায় 1 লাখ টাকার উপরে। তো সেই জন্য ভাবলাম সারিয়েই নি। মামা কী হলো, আবার খাবে তো নাকি? খিদে পেয়েছে। ওই তো কোথায় যাবো, সেখানে খাবে? হ্যাঁ
ভাত কোথাও পাওয়া যাবে না।
চলো চলো।
হ্যাঁ দাদা চলে।
কি হলো, খাবে নাকি?
আমি কি খাবো বুঝতে পারছি না, এখানে তো ভাত পাওয়া যায় না। অরুণদার হোটেল এই প্রথম আসলাম।
না না, ভাত খাবো। কুলচা নিলাম। এটা বেগুন মহারানী, কত রকমের খাবার।
রুটি দিয়ে খাও তো রুটি খাও, রুটি যদি খাও তো রুটি খাও, নাহলে কি খাবে বলো?
হ্যাঁ,
একদম।
জয় মা তারা, ভালো আছেন?
জয় মা তারা, দাদা একটা ছবি তুলে দিন। জয় মা তারা।
ভালো আছেন?
এ কেমন আছো, কেমন আছেন আপনারা? বাহ, হ্যাঁ হ্যাঁ
চিনতে পারছেন আমাদের? হ্যাঁ, আমাদেরকে চেনেন?
কে কে বলুন তো, কে
একদম ঠিক। আমাদের পপি দি।
হ্যাঁ বাবা,
চেনেন আপনি? ভিডিও দেখেন?
আমি না, আমি কম দেখলেও আমার স্ত্রী দেখে,
আচ্ছা,
তাই?
আমার স্ত্রীকে এক্ষুনি ডাক করাচ্ছি।
না না না, আমরা বেরিয়ে যাবো, আমার সময় নেই,
আবার একদিন
কেন বেরিয়ে যাবে?
আমাদের কাজ আছে।
আসবো, সময় নিয়ে আসবো। দেখা হলো, খুব ভালো লাগলো।
আর আমার ছোট্ট মা কেমন আছে? মা না বাবা?
মা
মা কেমন আছে? বাহ, নাও নাও।
ভালো কি খাওয়াবেন আজকে?
হ্যাঁ ভালো, বলে দিই আমি
আজকে কি
ভালো কি খাওয়াবেন?
আগে প্রথম আমি কথা বলি, দিদি আসুন এখানে। হ্যাঁ প্রথম একটা কথা বলি, কারণ আমার জয়মাতা রাখার দোকানে ভালো খাবার তো পাওয়া যায় না, যা রান্না হয়, যা আমি রান্না করি সেটা খাওয়াতে পারি ভালো।
আজকে কি কি আছে? আজকে মেনুতে কি কি আছে?
আজকের মেনু আছে মিক্স ভেজিটেবিল, মটর পনির, আলু 65, পালংকন পনির, ফুলকপি গন্ধরাজ, আর আছে এঁচোড় শাহি। এঁচোড় শাহি মনে শেষ হয়ে গেছে।
অনেক কিছু আছে তো।
পনির ভর্তা, তন্দুরি, বাটার নান, কুলচা, গোবিন্দভোগ চাল আর সোনামুগ ডাল দিয়ে খিচুড়ি, বেগুন সুন্দরী, আর আছে পোলাও।
পোলাও আছে,
তো পোলাইটা খাওয়া যাবে না।
তা খাও, চলো
তুই খাবি?
না আমি খাবো না,
তাহলে চলো আমরা দুজনে খেয়ে নিবি, চলো।
ও বলছে চলো।
যাও।
শরীর কেমন আছে?
হ্যাঁ মোটামুটি আগের থেকে একটু ভালো আছি, একটু কাজ ছিল তাই আপনাদের দিক দিয়ে ঘুরে গেলাম। আমি যাই এদিকে এলাম যখন আপনাদের।
তবে দাদা এই দোকানে একবার এসেছিলেন আপনি মনে হয়? আপনি একবার এসেছিলেন?
না আমি আসি।
আপনি আসেননি।
দেখো পোলাও খাওয়া যাবে, পোলাও
যাও তুমি যাও, আমি খাবো।
সবাই মিলে এখানে একটু খাই, ওখানে একটু খাবো।
চলো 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 চলো। প্রচুর ভিড়, প্রচুর।
ব্যস্ত আছি তো, তোমরা এখানে এসে আবার সময় নিয়ে সবাই মিলে খেয়ে যাবো এখানে, ঠিক আছে?
ঠিক আছে দাদা, নমস্কার।
নমস্কার, ভালো থাকবেন।
ঠিক আছে, আমারও আমি একটা ছবি নিই।
তো ফাইনালি বন্ধুরা আমরা এখান থেকে বেরিয়ে পড়েছি। খাওয়া দাওয়া এখানে করবো না, অন্য জায়গায় খাবো। পপিকে ওখানে ধরেছে, পপিকে ছাড়ছে না। তো যাই হোক, আমরা ভাত খাবো। অরুণদার হোটেলে তো ভাত পাওয়া যায় না, ওই তন্দুরি ফন্দুরি এসব পাওয়া যায়, সেই জন্য আমরা ভাতের হোটেলে ঢুকবো।
বাবারে, এখানে যা ঢুকেছি সবাই একদম জাপটে ধরেছে। এখানে আর খাওয়ার সময় পেলাম না, তো আপনাদের দাদা বলছে ভাত খাবো, তো ভাতের হোটেল এখন খুঁজছি কোথায় ভাতের হোটেল পাওয়া যায়।
ওফ যা গরম, বাপরে বাপ। বাঙালি ভাত ছাড়া তো হয় না। এসব তন্দুরি রুটি কুলচা ফুলচা খেয়ে আমাদের হবে না, পোষাবে না। প্লেন ডাল ভাত খাবো আমরা, সেইটা এখন খুঁজে বেড়াচ্ছি। মোটামুটি একটা কাজ হলো, এখনও দুটো কাজ আছে, দেখি কখন বাড়ি ফিরতে পারি। বাড়িতে তো সেই পরি একা আছে, বোন এসছে, মা আছে, ওরা ওকে দেখবে। পপিকে আসতেই হতো, মানে খুবই এমার্জেন্সি ছিল একটা কাজে,
না হলে এত গরমে আমি বেরোই।
নাহলে বাচ্চা মেয়েকে তো রেখে বেরোনো যাবে না। ধর্মতলায়
ও এটা ধর্মতলার মার্কেট, বাইরেটা, ভেতর দিকটা মানে এত গলি গলি বুঝতে পারিনি, ভেতরে কোনোদিন ঢুকিনি তো ধর্মতলার বাইরেটা ঘুরছি।
তুমি জানো নি নাকি?
কি গরম বাবা,
মামা বললো যে ওইখানে নাকি খুব ভালো ভাত পাওয়া যায়, ওখানে আমরা ঢুকবো। এখানে এত উকিল কালো কোট পরে ঘুরতেছে কেন? হাইকোর্ট এখানে নাকি? কোর্ট আছে এখানে নাকি?
কি জানি
এইটা কোর্ট মনে হয়।
এদিকটায় কোনোদিন আসা হয়নি। গাড়ি আছে, গাড়ি আছে, গাড়ি আছে।
কই হাইকোর্ট? লস্যি হচ্ছে নাকি? লস্যি খাবে নাকি?
ভাতটা খাই তারপর
লস্যি লস্যি।
ভাতটা খাই তারপর ভাতটা খাই তারপর লস্যি খাই।
হ্যাঁ,
আমার মাটির খুঁড়িতে। হ্যাঁ হ্যাঁ, অফিস পাড়ায় বাঙালি
অফিস পাড়ায় বাঙালি বাবুর ভুড়ি ভোজন, বসন্ত ভোজন।
এত ভেতরে
চলো চলো, বিশাল ভিড়।
নামটা কি যেন ভুলে গেছি।
অফিস পাড়ার বাঙালি হোটেল,
এখানে প্রথম আসলাম, দেখি এই দেখি কেমন লাগে রান্না বান্না। আমাকে ভেজ থালি বলে এটা দিয়েছে আমাকে, ডাল আর পাঁপড় ভাজা।
ভালো স্বাদ।
রান্নার সব ভালো। ডিম খাবো বলে ডিম নেই, আর আমি তো মাছ খাবো না, সেই জন্য সবজি ভাজি খাচ্ছি।
খাওয়া দাওয়া তো হয়ে গেল, তারপরে কাজ সারবো, কাজ সেরে যাবো বাড়ি।
খাওয়া দাওয়া ভালো হলো?
হ্যাঁ ভালো হয়েছে, আমি তো সবজি ভাত খেয়েছি।
Chicken shawarma, Arabian chicken shawarma. ও এই রোলটার কথা বলতেছো? এই যে এইটা খাওয়া হবে, এটা এটা কি চিকেন শর্মা? এটা কি বাঁধাকপি? পার্থ কোথায় গেল? এখানে এসো, এই দোকানটায় কেজি বলে লেখা আছে। পপি তো গাড়িতে আছে, পপি নামেনি, পপির জন্য নিয়ে যাবো। আর এই যে আমরা তিনজন এখানে বসে বসে খাচ্ছি চিকেন শর্মা। বেশ ভালো, খারাপ নয়, খুব সুন্দর খেতে। আর টক দইও দিয়েছে, কোনো তেল নেই না, তেল ছাড়া খাবার। চিকেনটা তো তেল নেই, চিকেনটাও তেল নেই। আর চামচ এটা ওই জন্য করে বলে দিয়েছি, খেয়ে দিয়ে আবার ঘর যাবো।
বসে বসে দেখতেছে। বনু, হ্যাঁ বনু, হ্যাঁ দে, হ্যাঁ দে। বৌমারে তো কলকাতা গেছে, এমার্জেন্সি দরকার আছে তাই গেছে, যেতেই হবে। আর পরীকে তো রেখে দিয়ে গেছে। এই যে ডাক্তার দুধ লিখে দিয়েছিল, সেই দুধ খাইছি, এখন চুপচাপ আছে। আর এই তো রাত্রে এসে খাবে বৌমারে, রান্না করবো। এই যে পরীকে চুপ করে চুপ করে দিয়ে দোলাতে তুলে দেবো, দিয়ে রান্না করে ফেলবো। বৌমারে এসে পড়বে, কাছাকাছি এসে গেছে, ফোন করেছিলাম এসে গেছে।
ঘুমিয়ে পড়বে এক্ষুনি। এ বানু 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 বানু, এ বানু, ঘুমিয়ে পড়বে।
উঠ না রে।
ও দিদা, মা কখন আসবে?
এই তো ফোন করছিলাম এক্ষুনি, এসে গেছে, আর একটু পরে এসে পড়বে। রান্না বান্না করবো, যে বোনকে নিয়ে দোলায় বসে থাকবি তুই।
ও বনু, বনু, এইটা বনু।
হ্যাঁ, এটা বনু।
খালি ঘুমাবে।
হ্যাঁ, এটা বনু, এটা বনু।
খালি ঘুমাবে। উঠ এবার, উঠ উঠ। বনু। বড় যখন বড় হবে, যখন ভাত খাওয়ানো হবে, তখন একটা গিফট দেবো ভান্ডারের টাকা দিয়ে।
ও বাবা, কি গিফট দিবি?
200 টাকা আছে।
কি গিফট দিবি?
গিফট আবার কেউ বলে?
বলেনি।
গিফট কেউ বলেনি। গিফট দিলে দেখতে হয়, বলে দেখতে হয়। হাঁ করে আছে।
ঘুমিয়ে পড়ছে।
ঘুমাচ্ছে, খালি ঘুমাবে, খালি ঘুমাবে। মায়েরা তো খেয়ে আসবে, মায়েদের জন্য বানাতে হবে না, আমার জন্য বানাবে খাবার।
কি বানাবো তোর জন্য?
বিরিয়ানি।
বিরিয়ানি? আমি বিরিয়ানি বানাতে পারিনি।
না, এমনি বলতেছি আর কি।
মা যখন আসবে, নাহলে পিসিমণি আসবে, তখন বিরিয়ানি বানাবে।
টুকি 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 টুকি।